দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী রিপন। দীর্ঘদিন পরে আমি আজকে কিন্তু এই গ্রাম বাংলার অপরূপ যে সৌন্দর্য, Tangail এর একটি অপরূপ সৌন্দর্য রাস্তা, যেটি হচ্ছে Tangail এর যে বৈল্লা গালা সড়ক, যেটি বৈল্লা গালা কুচবাড়ি সড়কের, আমি সেই গালার পর থেকে আর কি যাচ্ছি শহরের দিকে, Tangail শহরের দিকে যাচ্ছি সেই গালা সড়ক থেকে। গালা একটি ইউনিয়ন, আপনারা জানেন যে মগরা, তারপরে কুচবাড়ি হয়ে গালা হয়ে যে সড়কটি চলে গেছে Montola হয়ে সেই বৈল্লা বাজার হয়ে জেলা সদর হয়ে Tangail শহরের দিকে, সেই রাস্তার অপরূপ সৌন্দর্য Tangail এর অন্যতম মানে সৌন্দর্যময় এবং অন্যতম অপরূপ একটি সৌন্দর্য রাস্তা হচ্ছে এই গালা থেকে বৈল্লা যে সড়ক এটি। এবং এই সড়কের একটি Montola একটি গুরুত্বপূর্ণ, এই যে Montola, এটি হচ্ছে Montola. দুই পাশ দিয়ে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাসায়মান রেস্টুরেন্ট, পাশাপাশি ধরেন হলো এখানে বেড়ানোর জন্য একটু মানে আপনার বিশুদ্ধ অক্সিজেনের জন্য কিন্তু অনেকে চলে আসে। বিকেলের দিকে হলেই কিন্তু শহর থেকে অনেক মানুষ বেড়াতে আসে এই সাইটে। এবং রাস্তার দুপাশে যে মানে গাছ, যে গাছের যে সৌন্দর্য সেটি আমি আপনাদেরকে দেখালাম। মূলত হচ্ছে যে এটি হচ্ছে সেই অপরূপ সৌন্দর্য রাস্তা, যেটি Tangail শহরের আপনার হচ্ছে পশ্চিম দিকে চলে গেছে এই বৈল্লা হয়ে গালা হয়ে কুচবাড়ি হয়ে মগরার দিকে, আয়নাপুরেও চলে গেছে এই রাস্তাটি। অপরূপ সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুপাশে অপরূপ সৌন্দর্য একটি রাস্তা। এবং এই রাস্তাটি কিন্তু শহরের অনেক কাছে, যে কারণে বিকেল হলেই শহর থেকে বিভিন্ন মানুষ একটু মানে গ্রামীণ পরিবেশে বিশুদ্ধ মানে অক্সিজেন সহ সব কিছু মিলিয়ে অনেকেই বেড়াতে যায় এখানে। এবং এই এলাকাতে Montola একটি পর্যটন কেন্দ্র হয়েছে। তো সেই রাস্তা আপনারা যারা আসবেন অবশ্যই এই রাস্তার সৌন্দর্য উপভোগ করবেন। এটি হচ্ছে Tangail এর বৈল্লা থেকে, মানে Tangail শহরের বৈল্লা থেকে জেলখানার উত্তর পাশ দিয়ে যে রাস্তা, বৈল্লা থেকে গালা Road আর কি বলে। তো আমরা কিন্তু যথারীতি এই যে চলে আসতেছি বৈল্লা বাজারের কাছাকাছি চলে আসছি। এবং যথারীতি আমরা হচ্ছে বৈল্লা বাজারের কাছাকাছি চলে আসছি। অপরূপ সৌন্দর্য যেটি, সেটি কিন্তু আমি আগেই দেখিয়েছি। মূলত হচ্ছে যে পুরা রাস্তাটা আমি আপনাদের দেখাতে চেয়েছিলাম, কিন্তু আমি গালা থেকে আসার পরে আর কি আমি রাস্তাটার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এই যে আমরা কিন্তু বৈল্লা বাজারে চলে আসছি, যে বৈল্লা বাজারের অলরেডি ব্রিজ এটি, এবং ব্রিজের পরে যথারীতি হচ্ছে যে বৈল্লা বাজার। এবং এই বৈল্লা বাজারে কিন্তু একটি হাটও হয়, এবং যেটি আপনারা জানেন যে শনিবারে এখানে একটি হাট হয়। এই যথারীতি বৈল্লা বাজার আমরা চলে আসছি। তো এই ভিডিওটি অনেক সংক্ষিপ্ত ছিল, যাও যে যেখান থেকে দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।